দর্শক, এই সেই চাচা যে হজে যাওয়ার উদ্দেশ্যে রাস্তার দুই পাশে তিল চাষ করছে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। এই সেই চাচা মোহাম্মদ আতোয়ার রহমান রাস্তার দুই পাশে 2 বছর ধরে তিল চাষ করতেছে। একটাই উদ্দেশ্য চাচার, চাচা আল্লাহর ঘর কাবা ঘর তাওয়াফ করতে যাবে, হজ করতে যাবে। গত বছর তিল চাষ করে চাচা পাসপোর্ট করছে, এই বছর তিল চাষ করছে, কিছু তিল কাটা হয়েছে, কিছু তিল এখনো কাটা হয়নি। চাচা পাসপোর্ট করছে, রেজিস্ট্রেশন করছে। হ্যাঁ, আপনারা বেশি থেকে বেশি এই ভিডিওটি শেয়ার করে দিবেন। 100কে শেয়ার চাই এই ভিডিওতে। আমার এই ভিডিওর থেকে যত ইনকাম হবে সম্পূর্ণ টাকা চাচার হাতে আমি তুলে দিতে পারি।
মানুষের অন্তরে অনেক স্বপ্ন হয়ে থাকে, কেউ বিদেশ যাব, লন্ডনে যাব, বড় গাড়ি করব, গাড়ি বাড়ি বা অনেক কিছু করব। আত্মীয় আমার জীবনে কখনো এরকম স্বপ্ন আমার জীবনে একটি বারও হয় না। সম্মানিত দিনদার ও পরেশগার ইমানদার ইসলাম দরদি ভাই ও বাবারা ও পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার ছোটবেলাতে নিয়ত আছে আমি পূর্ণ হজ করি আর যেন আল্লাহ পাক আমার কবর নেই, পুরা হজ না করা পর্যন্ত আল্লাহ পাক যেন আমার কবর নেই না।
ইনশাআল্লাহ।
তো আমি ছোটবেলাতে আল্লাহর কাছে যেটা আমি নিয়ত করেছি সেই নিয়ত আল্লাহ পাক আমার সফল করেছে। তো আমি যে হজে যাব, পুরা হজে যাব, পুরা হজে আল্লাহ তো নিয়ে যাবে, আমার পূর্ণ বিশ্বাস। তো পুরা হজে যেতে বর্তমানে 5 থেকে 6 লক্ষ টাকা ব্যবধান। তো আমি তো গরিবের সন্তান,
হ্যাঁ,
আমার সংসার থেকে 5 থেকে 6 লক্ষ টাকা বের করা একটু কষ্টের ব্যাপার।
হ্যাঁ,
এই জন্য এই যে পাশে দেখা যাচ্ছে এগুলো তিলে গাছ, এই তিল চাষ করে তিল বিক্রি করে আমি নবীজি রোজা মে যাবো, পুরা হজ করবো, আল্লাহ আমাকে নিয়ে যাবে।
হুম হুম আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য, নবীজির রওজা মুবারক জিয়ারত করার জন্য আপনি এই কাজ করছেন, তিল চাষ করছেন।
হ্যাঁ, যাব জি, এই তিল চাষ করে তিল বিক্রি করে আমার দেওয়ার আল্লাহ নিয়ে যাবে। তবে অনেকে বলছে আমাদের পাশে গ্রামে এবং বিভিন্ন এলাকাতে বলছে যে তিল বিক্রি করে আবার কয় টাকা হবে, তা তোমার পুরা হজ করতে তো 5 থেকে 6 লক্ষ টাকার ব্যবধান, তার তিল বিক্রি
তাহলে আপনার হ্যাঁ হ্যাঁ, অনেকেই এরকম টিটকারি করছে যে তিল বিক্রি করে কয় টাকা হবে।
না টিটকারি না, আর ঠিক না, আসলে বলছে যে তিল বিক্রি করে কি আর পুরা হজে দেওয়া, হজে যেতে হচ্ছে 5 থেকে 6 লক্ষ টাকা ব্যবধান, আর তিল বিক্রি করে নাই কে বলে 50-60 হাজার বা 1 লাখ টাকা হবে।
হুম হুম
তো আমার টার্গেট যে কিছু কম বেশি সাথে 1 লাখ টাকা হতে পারে। তো অনেকে বলে যে এই বিক্রি করে তিল চাষ বিক্রি করে তো হজ এতগুলো টাকা হওয়া সম্ভব নয়। তবে আমার সবচেয়ে বড় পুঁজি যে শুধু তিলই নয়, যে তিল বিক্রি করে যে আল্লাহ হজে নিয়ে যাবে, এটা একটা আল্লাহ কাছে একটা ওসিলা।
হ্যাঁ চাচা,
তবে আমার সবচেয়ে বড় নিয়ে যে এই যে তিল চাষ করতেছি, এটা তো আমার একটা ওসিলা। তবে আমি জায়নামাজে দণ্ডামি হয়া দু চোখে পানি ফেলিয়ে, মানুষের আব্বা আম্মা ইন্তেকালের পর হয়তো কেউ 10 দিন 20 দিন চোখে কান্না আসে।
হ্যাঁ,
আর আমার বিগত প্রায় 15 সাল থেকে আমি নবীজি রোজা যাওয়ার জন্য জায়নামাজে দণ্ডামি হওয়া কেঁদেছি, যে আব্বা আম্মা ইন্তেকালের পর যে চোখে কান্না আসে না, তার চেয়েও হাজার গুণ বেশি আমি কেঁদেছি।
চাচার আয় অবস্থা বাড়ি ঘর ছাড়া কোনো সয় সম্পত্তি নেই। আছে কোনো সয় সম্পত্তি?
আমি যে আল্লাহর জমিনে যে দাঁড়িয়ে থাকবো এরকম আমার বাবার পক্ষ থেকে আমি আল্লাহর জমিনে দাঁড়িয়ে থাকার মতো আমি অর্ধ জায়গা আমি পেইনি। আমার নাম মোহাম্মদ আতোয়ার রহমান, আমার গ্রামের নাম কাজীপুর, আমার ইউনিয়ন ৫ নং আড়ানগর ইউনিয়ন, থানা ধামইরহাট, জেলা নওগাঁ, বাংলাদেশ।
কাজীপুর, জেলা নওগাঁ, বাংলাদেশ।
আর আমার অনেকে অনেক দয়াশীল ব্যক্তি আছে, হয়তো আমার বিকাশ নাম্বার যদি আপনারা নিতে চান 01।
হ্যাঁ, আপনার বিকাশ নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যে যেখান থেকে পারেন চাচাকে সহযোগিতা করবেন।
আচ্ছা,
ভালো কাজে সহযোগিতা করলে আল্লাহ তাআলা আপনাদের নেক ইচ্ছা নেক মাকসাদ সব কবুল করে নিবে ইনশাআল্লাহ,
আপনারা আমার জন্য জায়নামাজে খাস করে অবশ্যই দোয়া রাখবেন। আমরা তো সাধারণ মানুষ, আল্লাহ নবী এবং সাহাবা কেরামগণ ওরাও অন্যের জন্য জায়নামাজে দোয়া করছে এবং নামাজ পড়ছে। আপনারা আমার জন্য যে ব্যক্তিরা দোয়া করছে বা সহায়তা করেছে বা করবে এরকম, আমি আপনাদের জন্য একমাত্র আল্লাহ নবীজি রোজা মাহর অর্থাৎ মক্কা মদিনা ঘর ধরে আমি আপনাদের জন্য যেন দোয়া করতে পারি।
ইনশাআল্লাহ। এই আমার তরফ থেকে আপনি এই অল্প কয়টা টাকা রাখেন, আর আপনাকে আমি এই টাকাটা হজে যাওয়ার জন্য দেইনি চাচা, আপনি এই টাকাটা দিয়ে ভালো মন্দ কিছু কিনে খাবেন যাতে আপনার শরীরটা সুস্থ থাকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ।
শরীর সুস্থ না থাকলে সম্ভব হবে না।
না, আমি এটা হজে, আমি একটা হজ ব্যাংক করেছি, হজ ব্যাংকে আমি জমা রাখবো।
হ্যাঁ আচ্ছা, আপনি
আমাকে কে যে 1 টাকা দেয় এটা আমি আল্লাহ নবীর রোজা যা দোয়া করবো তার জন্য।
ইনশাআল্লাহ আর ভালো করে দেখে নিন, রাস্তার দুই পাশে চাচা দীর্ঘ 2 বছর ধরে তিল গাছ চাষ করতেছে। একটাই উদ্দেশ্য, আল্লাহর কাবা ঘর তাওয়াফ করার, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করার। এই নেক নিয়ত আল্লাহ তুমি কবুল করে নাও
আল্লাহ পাক আপনার আমার মনে নেক আশা পূর্ণ করুক, এটা আল্লাহ পাকের জন্য। আপনার আমার জন্য তো দোয়া করেছেন, সহায়তা করেছেন, আর আপনার জন্য আমি কি দিতে পারি? আমি একমাত্র মক্কা মদিনাতে, মক্কা মদিনার ঘরে ঘর ধরে জানা আমি দোয়া করতে পারি আপনাদের জন্য। এর চেয়ে আর বড় কোনো জায়গা আছে?
ইনশাআল্লাহ।
দুনিয়ার সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মক্কা শরীফ।
না, দুনিয়ার সবচাইতে উত্তম জায়গা আল্লাহর ঘর,
সেই মক্কা মদিনাতে যায় আপনাদের জন্য যে দোয়া করি, এই দোয়া কখনো বিফলে যাবে না। এটা তো পরিষ্কার হাদিস, আল্লাহ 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 রাসূল বলছে যে সবচেয়ে হ্যাঁ, সারা দুনিয়া মসজিদের শাখা হচ্ছে মক্কা শরীফ।
না কোনোদিন বিফলে যাবে না, আল্লাহ কবুল করে নেই। হ্যাঁ
আর সেই মক্কা শরীফের ঘর ধরে জানা আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদের মনে নেক আশা পূর্ণ করে। যারা হয়তো হজে যেতে পারেনি তারা যেন আসতে পারে, আর যারা নিয়ত করেন তারা যেন নিয়ত করে। আর আপনারা আমার জন্য দোয়া করেন, আর আমি আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি হজ থেকে ফিরে আসি, আমার হজটা যেন আল্লাহ পাক যেন কবুল করে নেয় এবং রহমত করে এবং আমার হজটা যেন সহজ করে দেয় আল্লাহ পাক। এবং আমি হজ থেকে ফিরে আসে কবরে যাওয়ার আগ পর্যন্ত আমি নিষ্পাপ হয়ে যেন কবরে যেতে পারি, আর আমি যেন আল্লাহর সঙ্গে যেন একবার মিশে থাকতে পারি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যেমন এক গ্লাস পানির মধ্যে আল্লাহর কোনো বান্দা যদি এক গ্লাস পানির মধ্যে যদি এক মুষ্টি চিনি দেওয়া যায়, চিনিটা যদি ঘাটন দেওয়া যায়, দুনিয়ার কোনো মানুষ ওই চিনিটা কে বের করতে পারবে না বা আলাদা করতে পারবে না বা দেখতে পারবে না।
আর আলাদা করতে পারবে না
তবে একটা বিশ্বাস আছে কি যে এই গ্লাস এই পানির মধ্যে চিনি আছে। কেন চিনিটা আমি দিয়েছি, চিনিটা খালে বোঝা যায়, ওই পানিটা খালে বোঝা যায় চিনি আছে এখানে। তো এই জন্য ওই এক গ্লাস পানি যেমন চিনির মতন পরিণত করা যায় শরবত, যে চিনি পানির পানির মধ্যে চিনি আছে দেখা যায় না, কিন্তু বোঝা যায় চিনি আছে। তো এরকম আমি যেন আল্লাহর সাথে মিশে থাকতে পারি এবং রসুলে আমার দয়াল নবী রসুলের যত সুন্নাত আছে সব সুন্নাতের মধ্যে আমি যেন মিশে থাকতে পারি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সৃষ্টি না করে দুনিয়া কুল কায়দা জান্নাত জাহান্নাম কিছু হয়ে না, সেই নবী বলছে যে একজন ব্যক্তি 50 বছর ভরে যদি নামাজ পড়ে, সে নামাজ এক ওয়াক্ত নামাজ কবুল হলে কি এর কোনো প্রমাণ তো নাই। তবে বিশ্বাস উপর আল্লাহ রসুলকে পাওয়ার আশায় নামাজ পড়তে হয়। আরেকজন বেনামাজিকে যখন জায়নামাজের ডন্ডামি করানো হয়, এই পর্যন্তই জায়নামাজে হাজির করানো হয়, এই পর্যন্ত যে কোনো বান্দা যে করতে পারে, নামাজ কবুল করার মালিক তো আল্লাহ। তাহলে আল্লাহ বলছে তুমি বেনামাজিকে জায়নামাজে ডন্ডামি করাও, নামাজ কবুল করা মালিক আমি। তাহলে ওই বান্দাকে জায়নামাজের ডন্ডামি যখন করালাম তখন আমি নামাজের সমান সওয়াব পেলাম। তাহলে এরকমভাবে আপনি আমি আসলে যত দুনিয়ার যত ভালো কাজ আছে সব ভালো কাজের জন্য পুরো একটা নিয়ত করতে হবে যে আমি এই কাজটা আমি করব।
সুবহানাল্লাহ।
যতক্ষণ পর্যন্ত আপনি যতক্ষণ এই নিয়তটা করছেন তখন শতকরা 50% আপনার সওয়াব পাচ্ছেন। যখন আপনি পুরাটা কাজটা করার জন্য শুরু করেছেন তখন আল্লাহ পাক আপনার শতকরা 100% সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দিবে। সকলে বলেন আমিন। আর আপনারা আমার জন্য খাস করে দোয়া রাখবেন, আল্লাহ পাক যেন আমার প্রতি যেন রহম করে এবং আমার হজ যেন আল্লাহ পাক সহজ করে এবং কবুল করে, এবং আমি হজ থেকে ফিরে আসে যেন, হজ থেকে ফিরে আসার পর আমি যেন নিষ্পাপ হয়ে যেন কবরে যেতে পারি।
সকলে বলে আমিন।
এ পর্যন্ত আপনারা আমার জন্য দোয়া রাখবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর আপনাদের জন্য আমি নবী যে ঘর মক্কা মদিনা ঘর ধরে আমি দোয়া রাখবো আপনাদের জন্য এ পর্যন্ত।
আল্লাহ আপনার নেক মাকসাদ কবুল করে নিক মনের, ইনশাআল্লাহ। এই ভিডিওতে 100কে শেয়ার চাই বাংলাদেশের মানুষ, 100কে শেয়ার করে আতোয়ার রহমান আমার এই চাচাকে হজে যাওয়ার সুযোগ করে দিন আপনারা। চাচা দীর্ঘ 10 বছর ধরে নিয়ত করে 2 বছর ধরে রাস্তার দুই পাশে তিল গাছ চাষ করে চাচা পাসপোর্ট করছে, রেজিস্ট্রেশন করছে। সামনে 2026 সালে চাচার হজে যাওয়ার সময়, আপনারা এই সময়ের মধ্যে বেশি থেকে বেশি ভিডিওগুলো শেয়ার করে আপনারা চাচার পাশে দাঁড়াবেন। স্ক্রিনে চাচার নাম্বার দেওয়া থাকবে, দরকার পড়লে আপনারা সেই নাম্বারে সরাসরি চাচার সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে আমার এক টাকাও স্বার্থ নাই, এখানে চাচার পাশে দাঁড়ানোর জন্য আমি অনেক দূর থেকে চাচার কাছে এসেছি। চাচার এই নেক মনের ইচ্ছা আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়, সকলেই বলি আমিন। আর আমার প্রবাসী ভাইদেরকে বলতেছি, আপনারা যতদূর সম্ভব আমার চাচার পাশে দাঁড়াবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি ফোন দিয়ে চাচার পাশে দাঁড়াতে পারবেন, কোনো সমস্যা নাই। আর বড় কোনো হজের এজেন্সি যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চাচার পাশে দাঁড়ায়েন আপনারা, আল্লাহ আপনাদের ভালো করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। একটা মানুষের মনের নেক মাকসাদ নেক নিয়ত কবুল করাও অনেক বড় সওয়াবের কাজ। চাচার জীবনে একটাই স্বপ্ন, চাচা হজে যাবে, আল্লাহর ঘর তাওয়াফ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করবে।
আল্লাহ
দেশবাসী, আপনাদের কাছে আমি এই মেসেজটা পৌঁছে দিলাম। বাংলাদেশের মানুষ কয়জন পারে এরকম নিয়ত করতে, তার মধ্যে আমার আতোয়ার চাচা একজন। আমি আজকে অল্প কিছু করে আমার ছোট ইনকাম থেকে অল্প কিছু করে চাচাকে সাহায্য করছি, আপনারাও আমার মতো এগিয়ে আসুন। আর চাচা হজে যেতে পারলে আল্লাহর কাবা ঘর ধরে আমাদের সবার জন্য দোয়া করবে।
ইনশাআল্লাহ চাচার হজে যাওয়া ইনশাআল্লাহ হবে। আর আমার প্রবাসী ভাইদের প্রতি অন্তরের অন্তরস্থল থেকে অবিরাম ভালোবাসা সবাইকে জানাই আসসালামু আলাইকুম।